ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর খলিফা যখন ছিলেন, সারাদিন তার মসনদ চালিয়ে যখন বাড়িতে ফিরতেন তখন এরকম একটা মোটা লাঠি নিতেন, নিয়ে লাঠি দিয়ে পায়ের মধ্যে পিটাতেন আর বলতেন, আমিরুল মুমিন ওমর ফারুক, আজ সারাদিন তুমি এই তোমার সাম্রাজ্যের পরিচালনা পরিষদের দায়িত্ব পালন করেছো, তোমার রবের ইবাদত করেছো। নিজেকে পিটিয়ে পিটিয়ে জিজ্ঞাসা করতেন, তুমি এর মধ্যে যে ইবাদতটুকু করেছো আর যে কর্মটুকু করেছো এর মাধ্যমে আল্লাহর কতটুকু নৈকট্য অর্জন করেছো। সুবহানাল্লাহ। একটু নিজেকে জিজ্ঞাসা করি, অর্ধ পৃথিবীর খলিফা, তার চাইতে প্রভাবশালী পৃথিবীতে তখন কেউ ছিল না, কেউ তার কাছে হিসাব নেওয়ার নেই, কারণ তিনি মুসলিম জাহানের খলিফা, অর্ধ পৃথিবী শাসন করে। বাংলাদেশের মতো সাতচল্লিশ হাজার বর্গ মাইলের শাসক নন, এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ মাইলের শাসক নন, বরং অর্ধ পৃথিবীর খলিফা। এত বড় খলিফা রাতের আধারে কেউ দেখছে না, পৃথিবীর কোন সেনা প্রধান তাকে দেখছে না, পৃথিবীর কোন মানুষ তাকে জালিম শাসক বলে কোন প্রকার খেতাব প্রদান করেনি, পৃথিবীর কোন মানুষ তাকে জালিমদের অন্তর্ভুক্ত করেননি, বরং প্রত্যেকেই বলেছেন আপনি আমিরুল মুমিন। স্পেনের হাজার হাজার মানুষ তার বিচার, তার ন্যায়পরায়ণতা দেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। সেই শাসক রাতের আধারে একটা লাঠি নিয়ে নিজের পায়ে পিটাতে পিটাতে জিজ্ঞাসা করেছে, আমিরুল মুমিন, তুমি কতটুকু আল্লাহর ইবাদত করতে পারলে আর কতটুকু জনগণের ওপর ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারলে? আজ আমি খোদ আমার পরিবারে আমার স্ত্রীর প্রতি, আমার সন্তানের প্রতি, আমার ইবাদতের প্রতি, আমার নফসের প্রতি কত জুলুম করেছি, এর হিসাব কি আমি করতে পারি? করতে পারি? আমার সন্তান আমার জন্য আমানত ছিল। আমার সন্তান আজ বিশ বছর বয়সে অতিক্রান্ত করছে, একুশে পা দিচ্ছে। আমার সন্তানকে এই বিশ বছরে আমি একটি বার বলিনি তুমি আল্লাহর কোরআন তেলাওয়াত করো। আজ আমার সাংসারিক জীবনে তিরিশ বছর হয়ে যাচ্ছে, এরকম অনেক মানুষ পাওয়া যাবে যে এই তিরিশ বছরে তার পরিবারকে ইসলামের দিকে গাইড করেনি। এরকম অনেক মুসল্লি পাওয়া যাবে যার পরিবারে তার বাবার কারণে, তার ভাইয়ের কারণে তার স্ত্রী পর্দা করতে পারে না, কিন্তু এই পর্দার বন্দোবস্ত করার জন্য কোনো স্বামী কি চেষ্টা করেছি?
কি করেছি চেষ্টা? আমার সন্তানকে কিভাবে দিনের অভিমুখী করা যায়, কিভাবে দিন শিখাতে হয়, কিভাবে দিন বুঝাতে হয়, এজন্য চেষ্টা করেছি। কিন্তু পক্ষান্তরে দুনিয়ার দিকে আমার সন্তান কিভাবে ভালো রেজাল্ট করবে এর জন্য টেনশন, প্রেশানি, এর জন্য দিনে কাজ করেছি, রাতে কাজ করেছি। দিনে সকালে তাকে প্রাইভেট দিয়েছি দুটো, বিকালে দুটো প্রাইভেট দিয়েছি, প্রয়োজনে রাতে কোচিং সেন্টারের ব্যবস্থা করে দিয়েছি। সারাদিন সারা রাত তাকে চব্বিশ ঘন্টা পড়ালেখার পরিবেশ গঠন করে দিয়েছি। কিন্তু যে আখেরাত অনন্ত, যে আখেরাত অসীম, যে আখেরাতের শুরু আছে শেষ নেই, সে আখেরাতের জন্য কতটুকু করেছি? প্রশ্ন করি, কারণ এই প্রশ্ন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনও করবেন। দুনিয়ায় যত পরীক্ষা হয়, কোন পরীক্ষার জন্য প্রশ্নপত্র অগ্রিম ফাঁস করে দেওয়া হয় না হয়। দুনিয়ার পরীক্ষায় এবছর ফেল করেছেন, আগামী বছর পরীক্ষা দেওয়ার চান্স আছে, আছে না? কিন্তু আখিরাতের পরীক্ষা, আজ যে ব্যক্তি কবরে শায়িত হলো কিংবা আজ যার কাফন হবে, সে কি দ্বিতীয়বার আবার প্রস্তুতি নিয়ে কবরে যাওয়ার চান্স পাবে? কি পাবে সুযোগ? একটি বার, একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য। প্রিয় ভাই, কোন পরীক্ষার জন্য উদ্গ্রীব, কোন পরীক্ষার জন্য টেনশন করছি, কোন পরীক্ষার জন্য নিজের পরিবারকে, নিজেকে, নিজের সন্তানকে ব্যস্ত করে রাখছি? আজ দুনিয়া আমাদেরকে এত বেশি গ্রাস করেছে, দুনিয়ার প্রাপ্তি, দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার জৌলুস, যে আখেরাতের চিন্তা করার মতো সময় আমাদের নেই।